নমস্কার, আজকে কিছু আপনাদের কাছে এই অমাবস্যা উপলক্ষে কিছু টোটকা বলুন, উপাচার বলুন বা কার্যকরী কিছু ক্রিয়া প্রক্রিয়া আপনাদের কাছে দিই। কারণ সবাই যে সবসময় তান্ত্রিক কাছে যেতে পারবেন, কারণ আমরা কম বেশি প্রত্যেক কিছু না কিছু অসুবিধা, কিছু ঝামেলা আমরা জর্জরিত থাকি। বিশেষ করে শত্রু, শত্রু আমাদের ভীষণ একটা জর্জরিত হয়ে থাকে। কিন্তু আপনি বাড়িতে বসে কিছু ক্রিয়া প্রক্রিয়া আপনি করতেই পারেন। কি করবেন? অবশ্যই এই অমাবস্যার দিন, এই অমাবস্যার দিন সূর্য ডুবে যাওয়ার পরে অবশ্যই একশো গ্রাম কালো তিল নেবেন। যদি এই দিন না করতে পারেন, শনিবার অথবা মঙ্গলবারও করতে পারেন। একশো গ্রাম কালো তিল নেবেন এবং আপনি অবশ্যই সেই তিলটার উপরে মন্ত্র লিখে নিন। এই মন্ত্র অবশ্যই পাঠ করবেন শত্রুর নাম করে। কি? ওং বং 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 হং হং ঘাং ঠং ঠং। এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন এবং শত্রুর নাম করে শত্রু যদি একটা ছবি নিয়ে বসেন সবচেয়ে ভালো, বা কোনো কাগজের উপর শত্রুর নাম লিখবেন কালো কালি দিয়ে, তার মধ্যে এই একশো আট বার ওই কালো তিলটা ছেটাবেন। তারপরে এটাকে কি করবেন, একটা মাথার মধ্যে বা সরার মধ্যে কর্পূর দিয়ে আগুন জ্বালাবেন। মোটেও ঘুটে দেবেন না কিন্তু, একদম এটা মনে রাখবেন, ঘুটে দেবেন না। অবশ্যই সেই ছবিটা শত্রুর নামকে আপনি পুড়িয়ে দেবেন এবং অবশ্যই তখন ওই একই মন্ত্র জপ করবেন, ওং বং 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 হং হং ঘং ঠং ঠং। কিন্তু খুব সাবধানে এই মন্ত্র জপ করেন। আপনি যদি সিদ্ধ না হন তাহলে এই মন্ত্র পাঠ করতে একটু অসুবিধা হবে। আপনি যদি কোনো মানে আপনার ব্রাহ্মণ হন বা আপনি যদি মানে নিজেকে একটু শুদ্ধাচার করে নিতে পারেন তাহলে অবশ্যই ভালো হয়, নাহলে একটু সতর্ক হয়ে করবেন, কিন্তু নিষ্ঠাভাবে করবেন, একদম মানে একাকী করবেন, খুব ভালো হয়। কিন্তু কারো খারাপ উদ্দেশ্যে করেন না, শত্রুকে দমানোর জন্য করেন, তার মেরে ফেলার উদ্দেশ্যে এই কাজটা করবেন না দয়া করে। তাহলে এটা দেখবেন, অবশ্যই দেখবেন এই মন্ত্রটা জপ করে শত্রু অটোমেটিক্যালি দমে যাবে। যে পুরালেন সেই মানে ছাইটা অবশ্যই ড্রেনেজ করে দেবেন, নয়তো আপনি যেখানে আপনার ফ্লাশ সেখানে ফ্লাশ করে দিন, করে দিন এই অমাবস্যার দিন, করে দেখুন শত্রু দমন হবেই হবে। আপনার দীর্ঘদিন ধরে আইনি ঝামেলা আপনি জর্জরিত হয়ে আছেন, অর্থাৎ কোর্ট কেস চলছে, অবশ্যই এদিন কি করবেন, একদম সকলের অগোচরে এই কাজটা করুন। আপনি মানে হবন করবেন। কিভাবে হবনটা করবেন? হবন মানে যাকে বলে আপনি যজ্ঞ করা বলে। অবশ্যই এই দিন কালো তিল নিয়ে, কালো তিল নিয়ে অবশ্যই এই মন্ত্রটা জপ করুন। মন্ত্র হচ্ছে ওম হিং, অর্থাৎ হ্রিং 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 হ্রিং। কালো তিল নিয়ে এই মন্ত্রটা একশো বার জপ করবেন। এবং যেই যার সাথে আপনার কোর্ট কেস চলছে, ভালো করে শুনবেন, যার সাথে আপনার কোর্ট কেস চলছে এবং আপনার অপোজিট পক্ষের যে লয়ার তার নামটাই মনে থাকে, বা যার সাথে কোর্ট কেস চলছে তার নামটা অবশ্যই আপনি জানেন, সেটা কালো কাগজের উপরে বা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। লিখে এটা দিয়ে হবন করবেন, সেই যে ছাইটা হলো সেই ছাইটা নিয়ে আপনি সেই কোর্টে গিয়ে যেদিন আপনার ডেট পড়ে বা ইমিডিয়েট কোনো ডেটে গিয়ে আপনি সেটা গিয়ে ছড়িয়ে দিয়ে আসবেন। নিয়ে যান, সেটা কাগজে মুড়ে রেখে দেবেন, কাপড়ের তিলক ফিলক কিচ্ছু কাটবেন এটা নিয়ে, কিন্তু এটা করবেন এই অমাবস্যা দিন কিন্তু হবনটা বা যজ্ঞটা করে রেখে দেবেন, কিন্তু সকলে অগোচর করবেন, কাউকে জানাবেন না, বাড়ি কাউকে জানাবেন না। এর মধ্যে না দেবেন ঘি, না দেবেন তেল, না দেবেন কিছু। কি দিয়ে হবনটা করবেন? জাস্ট আপনি কর্পূর দেবেন, কালো তিল দেবেন, আর কাগজের উপরে যে নামটা লিখেন সেই নামটা দেবেন। যে কোর্ট কেস চলছে সেটা করুন, আপনি দেখবেন আপনি এই যে আইনি ঝামেলাতে অনেকটা আস্তে আস্তে রিলিজ পাবেন বা রিলিফ পাবেন। করে দেখুন, কিন্তু মন্ত্রটা কিন্তু খুব শুদ্ধাচারে করবেন, শুদ্ধ বস্ত্র পরে করবেন। যদি পারেন আপনি মহিলা হলে একদম ধোয়া কাজ জামা কাপড় পরে নেবেন, আর পুরুষ হলে ধুতি পরে নেবেন। যে ধর্মেরই হোক করে দেখুন, আপনার কোনো ব্রাহ্মণ কায়স্থ বৈশ্য শূদ্র এসব কোনো ব্যাপার নেই, যে ধর্মের যে লোক হন আপনি করে দেখতে পারেন। অবশ্যই মন্ত্রটা করে নেবেন, ওম হ্রিং হ্রিং হ্রিং, ওম হ্রিং হ্রিং হ্রিং, ওম হ্রিং হ্রিং হ্রিং, ওম হ্রিং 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 বলে শত্রুর নামটা বলে, ওম হ্রিং হ্রিং হ্রিং। যে আপনার যার সাথে কেস চলছে সে যেন দমে যায়, সে যেন কেসে উইথড্র করে নেয় বা সে যেন কেস থেকে সরে যায় এবং আপনার ফেভারে যেন কেসটা আসে। অবশ্যই কোন দিয়ে মুখ করে করবেন? দক্ষিণ দিয়ে মুখ করে করবেন। অবশ্যই দক্ষিণ দিয়ে মুখ করে মন্ত্র জপ করবেন এবং হবনটা করবেন। মালসা মালসার সমেত ওটা হবনটা করবেন, মালসাটা কিন্তু আপনি জলে ফেলে দেবেন। মালসাটা জলে ফেলে কখন করবেন? নিশি রাতে করবেন। নিশি রাতে, নিশি রাত কখন? রাত্রি বারোটা থেকে তিনটের সময় করবেন। খুব ভালো হয় তাহলে এই সময় করতে পারলে, যদি করতে পারেন, না হলে আপনি রাত্রি দশটা থেকে বারোটার মধ্যেও করতে, কিন্তু সবচেয়ে ভালো বারোটা থেকে তিনটে, বারোটা থেকে দুটো আরো বেটার টাইম করতে পারলে আপনার যথেষ্ট ভালো হবে। আপনি মনে করেন জ্ঞাতি শত্রুতায় ভুগছেন, অবশ্যই এদিন যদি পারেন কি কি জিনিস নেবেন? একশো গ্রাম সর্ষের তেল নেবেন, একদম নতুন সর্ষের তেল, একশো গ্রাম কালো তিল নেবেন। আর যদি পারেন মানে বাদরের, এটা আমি হট করে বলি না, বাদরের একটু লোম নিয়ে নেবেন যদি জোগাড় করতেন, বা ইঁদুরের বিষ্ঠা বা ছুঁচোর দাঁত, এই দু চারটে জিনিস জোগাড় করে নিতে হবে। শত্রুর নাম করে এগুলো যদি তুলে নিয়ে আসতে পারেন, আর সাথে অপরাজিতা ফুল, সাথে অপরাজিতা ফুল, এই চার পাঁচটা জিনিস আপনি কালেক্ট করে নেবেন আগে থেকে, আগের দিন জোগাড় করে নেবেন বা সেদিন অমাবস্যার দিন সকালবেলা জোগাড় করে নেবেন। অবশ্যই এই কটা জিনিস দিয়ে আপনি এই জ্ঞাতি শত্রুতার যে ব্যাপারটা অবশ্যই সেটা করে একটা পুটুলি, কালো পুটুলি করে অবশ্যই এটা কি করবেন, অবশ্যই এটা পোড়াবেন তার নাম করে, বা তার ছবিটার সাথে নেবেন, পুড়িয়ে কালো কাপড়ে বেঁধে তার বাড়িতে গিয়ে বা তার অগোচরে তার ঘরে গিয়ে ফেলে দিয়ে চলে আসুন।
ফেলে দিয়ে চলে আসুন তার বাড়িতে, বা তার বাড়িতে পুঁতে দিয়ে চলে আসুন। দেখুন না, শত্রু তারপর দিন নাস্তানাবুদ হয়ে যাবে, নাস্তানাবুদ। কিন্তু মন্ত্র একটা আছে এখানে, এই মন্ত্রটা আপনাকে কিন্তু জপ করতে হবে। কি মন্ত্র জপ করবেন? এই মন্ত্র জপ করবেন ওম হ্রিং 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 ট্রিং হ্রিং হ্রিং হ্রিং, ওম হ্রিং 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 ট্রিং হ্রিং ফ্রিং হ্রিং। আবার বলি, ওম হ্রিং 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 থ্রিং হ্রিং ট্রিং হ্রিং ফ্রিং হ্রিং। একবার ফ্রিং বলছি মাঝে, একবার ট্রিং বলছি। এই মন্ত্রটা অবশ্যই আপনি জপ করবেন, কিন্তু কারোর খারাপ উদ্দেশ্য করবেন না। আপনার শত্রু আপনার প্রচন্ড জ্বালাচ্ছে, করে দেখতে পারেন, করে দেখতে পারেন। অবশ্যই শত্রু দমন হবে, শত্রু একদম মাথা খারাপের মতো হয়ে যাবে। করে দেখতে পারেন, যথেষ্ট কার্যকরী এই মন্ত্রগুলো। অবশ্যই এগুলো কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না, শত্রুকে দমনের জন্য দিয়েছি, কিন্তু শত্রু খারাপটা চাইবেন না, শত্রুকে দমনের জন্য করবেন। করে দেখুন, রেজাল্ট পাবেন।